কেউ যদি মনে করে যে সে তার বিদ্যা বুদ্ধি পাণ্ডিত্যের দ্বারা সেই কৃষ্ণের আরাধনা করতে সক্ষম, সেটাও সম্ভব নয়। বলে প্রভু তাহলে কি করতে হবে? তুমি একদিকে বলছো বিষ্ণুর আরাধনাই শ্রেষ্ঠ আরাধনা, তুমি বিষ্ণুর আরাধনা করছো, আবার বলছো যে বিষ্ণুর আরাধনা যদি কেউ নিজের বিদ্যা বুদ্ধি মাধ্যম দিয়ে করে নিতে চায় তাহলে সেটাও সম্ভব নয়। তাহলে কি করে বিষ্ণুর আরাধনা করা যাবে? সেই চরম পরম পরম গতি বাসুদেবের আরাধনা তখনই সঠিকভাবে করা সম্ভব হবে। তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাং সমর্চনম। তস্মাৎ পরতরং দেবী, বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই বিষ্ণুর আরাধনাও করতে হবে আনুগত্যের মাধ্যম দিয়ে। ভালো করে বুঝতে হবে ভক্তবৃন্দ, এই বিষ্ণুর আরাধনাও করতে হবে আনুগত্যের মাধ্যমে। কেউ যদি স্বতন্ত্র ভাবধারায় মনে করে সে বিষ্ণুর আরাধনা করতে সচেষ্ট, তাহলে সেটা অহংকার, অহংকার আর অহংকারই হবে। তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাম সমর্চনম, সেই বিষ্ণুর আপনজনদের আনুগত্যে বিষ্ণুর আরাধনা হলে সেটাই হবে প্রকৃত আরাধনা। এবং পার্বতীও তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। পার্বতী মানে জগজ্জননী, যাকে স্বয়ং ভগবান দায়িত্ব দিয়েছেন এই সংসারবদ্ধ জীবকে এই দুর্গের মধ্যে শাস্তি দিয়ে ভগবানের কাছে পৌঁছানো। তিনি তো সাধারণ কেউ নয়। সেই পার্বতী এবার বলছেন, তুমি আরো স্পষ্ট করে বলো, তাহলে সেই বিষ্ণুর তদীয়গণ কারা, যাদের আনুগত্য করলে প্রকৃত রূপে বিষ্ণুর আরাধনা করা সম্ভব? দেবাদিদেব মহাদেব বলছেন, সেই তদীয়গণ হলেন, মানে প্রিয়জন হলেন তুলসী মহারানী। বিষ্ণুর তদীয় মানে বিষ্ণুর আপনজন হলেন তুলসী মহারানী। আরেকজন শ্রী গুরুদেব বৈষ্ণব, আরেকজন শ্রী হরিবাসর তিথি, আরেকজন শ্রীমদ্ ভাগবত।
এই চারজনের আনুগত্য যারা স্বীকার করেছেন, যারা গুরু বৈষ্ণবের আনুগত্য স্বীকার করেছেন, যারা তুলসী মহারানীর আনুগত্য স্বীকার করেছেন, যারা একাদশীর আনুগত্য করেছেন, যারা ভাগবতের আরাধনা আনুগত্য করেছেন, তারাই প্রকৃত অর্থে বিষ্ণুর আরাধনা করতে সচেষ্ট। অন্যথায় ওই সবাই ঘন্টা দাঁড়িয়ে সারা জীবনে বিষ্ণুর চরণে ফুল তুলসী দেয় আর নকুল বাতাসার শশার কলা, এর দ্বারা আসলে ভগবানের সন্তুষ্টি বিধান হয় না। ভগবানের সন্তুষ্টি বিধান করাতে গেলে এই চারজনের আনুগত্য করতেই হবে। গুরু আনুগত্য, বৈষ্ণব আনুগত্য, নাইলে অহংকার এসে যাবে, মনে হবে আমি তো সচেষ্ট, আমি নিজেই পারি কৃষ্ণের আরাধনা করতে। এটা কখনো সম্ভব নয়। আজকে যত গোস্বামীদেরকে আমরা দেখি, এই যে ষড় গোস্বামীদের আনুগত্য, ষড় গোস্বামীগণ কি তাদের কোন শক্তির অভাব ছিল তারা কৃষ্ণের সেবা করতে পারতেন না একা? কিন্তু তারা আনুগত্য করেছেন একজন আরেকজনের। তাই ভাগবতে ভগবানের কথা যেরকম বিস্তার করা হয়েছে, ঠিক তদ্রূপ ভগবানের সেই উত্তম অধিকারী ভাগবতগণের কথাও সেখানে বলা হয়েছে। সেই ভাগবতের আনুগত্যেই ভাগবতের সেবা, মানে মহান সাধুগণের আনুগত্যেই ভগবানের সেবা হবে। আমরা পাঠ শুনি কত কিছু, কিন্তু আনুগত্য স্বীকার করতে চাই না। গুরু আশ্রমে থেকে গুরুর আনুগত্যে করে সেবা করব, এই চিন্তা মাথায় আসে না। আমাদের সিলেটে বড় বড় মন্দির আছে, এক একজন বাবাজিদের প্রচুর শিষ্য রয়েছে, ত্যাগী শিষ্য, কিন্তু দেখা যায় ওই মন্দিরে ওই দ্বীপ দেখানোর আর ধূপ দেখানোর ওই গুণী গুরুতে একজন বা দুজন সেবক আছে, আর কেউ নাই। যদি জিজ্ঞাসা করা হয়, বাবা এত লোককে যে বেশ দিলেন, কোথায় এরা? বলে এরা এরা স্বতন্ত্রভাবে যার যার মতো আরাধনা করছে। কারণ বাইরে গেলে তো একটু রান্না বান্না করলে টাকা পাওয়া যাবে, একটু বৈষ্ণব সেবায় গেলে প্রসাদও পাওয়া যাবে, কাপড়ও পাওয়া যাবে, পাঁচশো টাকা প্রণামীও পাওয়া যাবে। আমি গুরুর কাছে এসে থেকে এগুলো তো পাওয়া যাবে না, তাই এখানে থাকবে কেন? সবই বাইরেই করছে। এটাই জগতে বিদ্যমান এখন। আনুগত্যবিহীন আপনি যা কিছু করবেন এর দ্বারা অহংকার হবে, পতন হবে, জানতে হবে। প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলছেন, আনুগত্যই শিষ্টাচার, স্বতন্ত্রতা ভ্রষ্টাচার।
জীব যখন তার স্বতন্ত্র বুদ্ধিতে কৃষ্ণের আরাধনা করতে যাবে তখন সে পতিত পতন হয়ে যাবে। আর যখন আনুগত্যের বেড়া জালে সাধুগণের আনুগত্যে কৃষ্ণ অনুশীলন করবে, সেবা করবে, তখন সেটা যথাযথ সেবা হবে এবং সেটা কৃষ্ণের প্রতীতি প্রদান করবে, কৃষ্ণ তাতে প্রসন্ন হবে। তাই আমরা সেই জন্মাষ্টমী তিথি পালন করব সাধুগুরু বৈষ্ণবের আনুগত্যে, তখন সেটা ভগবানের কাছে অধিক অধিক সুখময় হবে। আমরা ভগবানের সেবা কেন করব? নিজের সুখের জন্য নয়, ভগবানের সুখের জন্য। ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং ত্বং যেন মাম উপজান্তি। ভগবান যখন আমার সেবায় আনন্দ পাবেন, সন্তুষ্ট হবেন, প্রীত হবেন, বলছেন আমি তখন আমার সেই সন্তানকে যথাযথ বুদ্ধি দান করি, আর সেই সুবুদ্ধি পেয়ে সেই ধরাধাম থেকে মুক্ত হয়ে আমার কাছে চলে আসে। বাসুদেব পরাধর্মা বাসুদেব পরম গতিঃ। সেই বাসুদেবের চরণে পৌঁছে যাওয়াটাই হচ্ছে আমাদের এই মনুষ্য জীবনে এই জগতে এসে তার সেবা করে, তার আরাধনা করে যদি তার চরণে পৌঁছাতে পারি, তবেই আমাদের আরাধনা সঠিক হলো। কারণ তার আগে আমি যেখানেই যাই না কেন ঘুরে ফিরে এই সংসারে আবার আমাকে প্রত্যাবর্তন করতে হবে। তাই সকলের জন্য ভগবত প্রাপ্তি হলো তার জীবনের মূল লক্ষ্য। আর ওই ভগবানকে পেতে গেলে তাকে সাধনা করতে হবে। সেই সাধনাটাও তার মন গড়া সাধনা করলে হবে না, শাস্ত্রের বিধি মতো করতে হবে। আমি এখন রাত কৃষ্ণের জন্ম হবে রাত বারোটায়, আমি দুপুরবেলায় পেট ভরে ভুরি ভোজন করে বসে রইলাম আর বলছি জন্মাষ্টমী ব্রত পালন করছি। দেখবেন কৃষ্ণকে নিয়ে ওই রথের পরিক্রমায় বেরিয়েছে রেলিতে, রেলি শেষ না হতে হতে খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। উপবাস মানে ভগবানের নিকটে বাস। পরীক্ষিত মহারাজ শুকদেবের নিকটে সাত দিন বাস করেছিলেন, দিন এবং রাত এক বিন্দু জল পর্যন্ত গ্রহণ করেনি। পুরোপুরি উপবাস থেকে ভগবানের কথা দুই কর্ণ দিয়ে শুধু পান করেছিলেন। গুরুদেব এসে বলছেন যাও কিছু পেটে আহার দিয়ে আসো। বলছেন আপনি যে অমৃত পান করাচ্ছেন এরপরে আর কোনো কিছু পাওয়ার অভিলাষ থাকে না। তাই ভক্তবৃন্দ আমরা সবাই চেষ্টা করব। সর্বোপরি ভগবান তিনি সবসময় দয়া প্রদর্শন করে থাকেন। নিতান্তই যদি না পারি তখন তো আলাদা ব্যবস্থা, যদি শরীর আমাকে সুযোগ দেয় তাহলে কেন করব না। বছরে একটা দিন জন্মাষ্টমী তিথি সুন্দর করে তার চরণে সকলে প্রণত হবেন। আর আসলে ভগবান কোথায় আবির্ভূত হবেন? মন্দিরে?
কিংবা আপনার ওই বাড়ির যে ঠাকুর ঘরে তিনি ভগবান আবির্ভূত হবেন, সেখানে ভগবান আবির্ভূত হবেন প্রত্যেকটি জীবের হৃদয়ে। ওই যে ছয়টা সন্তানকে বধ করেছিল কংস, সেই ষড়রিপু যারা আমাদেরকে ভজন করতে দেয় না, সেই ষড়রিপুকে আমি কি করব? আমার বশে নিয়ে আসবো। আমার কথার বশ হবে সেই ষড়রিপু। তখন হৃদয়ে এসে ভগবান আবির্ভূত হবেন। এটাই তো জন্মাষ্টমী। জন্মাষ্টমী মানে যে ভগবান হৃদয়ে বসে আছেন, যাকে আমরা দেখতে পাই না, সেই ভগবানকে দেখতে পাবো, সেই ভগবানের কাছে আমি যথাযথভাবে শরণাপন্ন হব। এটাই প্রকৃত জন্মাষ্টমী। ভক্তবৃন্দ, অনেক কথা, যদি কোনো কথার দ্বারা আপনাদেরকে কোনোভাবে আমি কষ্ট দিয়ে থাকি, বা যদি কোনো কথার মধ্যে আপনারা অসামঞ্জস্য মনে করেন, তাহলে সেটা আমার ভুল জানবেন। শাস্ত্র কখনো কারোর ভুল করতে পারে না। শাস্ত্র যাই বলেছে সবকিছু ভগবানের মুখনিসৃত প্রসাদ। শাস্ত্র মানেই ভগবান, আর ভগবান মানেই শাস্ত্র। তাই শাস্ত্রের কথাকে সকলকে স্বীকার করতে হবে। পরিশেষে ছোট্ট একটা ভজন করে আজকের কথাকে আমরা বিশ্রাম রাখবো। আপনারা সবাই প্রসাদ নিয়ে যাবেন। ছোট্ট একটা ভজন শুনে তারপরে পাঁচ মিনিট হরিনাম করব। সেই হরিনাম পুরোটাই আগে ছোট্ট একটা ভজন শুনে আজকে হরিকথা বিশ্রামের দিকে আমরা যাই। মেরা কোই না সাহারা বিন তেরে, নন্দলাল সাवरिया मेरे, मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सावरिया मेरे,
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सावरिया मेरे,
नंदलाल सावरिया मेरे,
नंदलाल सावरिया मेरे,
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सावरिया मेरे,
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सावरिया मेरे।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा।
करुणा सागर तेरा सहारा, जिसने पुकारा उसे तूने तारा।
करुणा सागर तेरा उसे तूने तारा।
मैं आया द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे।
राधे
मैं आया द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण तिहारी। तुम दीन बंधु हितकारी, मैं दुखिया शरण बिहारी। काटो जन्म मरण के फेरे, नंदलाल सांवरिया मेरे।
काटो जन्म मरण के फेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण दोष विचारे,
तुमने लाखों पापी तारे, नहीं कुछ गुण दोष विचारे।
खड़ा भिक्षुक द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। खड़ा भिक्षुक द्वारे तेरे, नंदलाल सांवरिया मेरे। मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
मेरा कोई ना सहारा बिन तेरे, नंदलाल सांवरिया मेरे।
ভক্তবৃন্দ, আসুন আমরা সবাই পাঁচ মিনিট সেই দিব্য নাম, কলিযুগের সেই শ্রেষ্ঠ মহামন্ত্র আমরা সবাই উচ্চেশ্বরে কীর্তন করি। ভক্তপ্রবর অনন্ত কুণ্ডু তার মঙ্গলার্থে, তার আত্মার শান্তি কামনায় আমরা সবাই পাঁচ মিনিট সেই ভগবানের দিব্য নাম উচ্চারণ করি। আসুন ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই বলুন ভক্তবৃন্দ।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Radhe.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe.
Hare Krishna Hare
Hare Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare.
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Hari.